এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশাহ ছিল নাম ডাকিয়ানিস প্রতাপশালী বাদশাহ পদ্মুলি মূর্তির পূজা করে ঈসা আলাহিসাম বিদায় নিয়েছেন দুই বছর হল তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলি ইয়াহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তিনি ছিলেন পদ্মুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ঈসা আলাহ ইসলামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করতো তাদেরকে তারা পাথর মেরে হত্যা ভয়ে কেউ ইসাই ধর্মে না মানে ইসলামে এই রাজার ভয়ে সবাই মুক্তির পূজা করতে কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয়নি স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা আলাহিসামের রেখে যাওয়া সত্য ধর্মের পরিমাণ এনেছিল তারা বিশ্বাস করতো এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা কাছে চলে যায় ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো এক আল্লাহ সাহসী সাহসী বলতেছে তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছো আমি তোমাদের মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না তুমি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলተছো তিন দিন সময় দিলাম যাও ইসার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ হবে ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দেব তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই গুনে ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তুলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ইয়েতে এটা সংরক্ষিত এখনও туриস্তা যায় তো তারা বলল আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নেই আমরা তো মুশরিক হয়ে গেলাম চলো আমরা একটা কাজ করি আমরা এলাকা ছেড়ে দেই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয়-স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভিতরে একটা গুহা ছিল এই গুহা কি আর তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিল কুকুরটাকে যাতে না যায় কিন্তু এই কুকুর শুধু কান্না করে তাদের সাথে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছিল কুকুরটাকে সাঁতা নিল ভালো মানুষদের সাথে থাকলে কি হয় এই কুকুরের কথা ছিল এই কুকুরের প্রচন্ড ক্লান্ত তারা ঘুমিয়ে পড়ল এই এক ঘুমে আল্লাহ তিনশো নয় বছর কাটায় দিলেন কয়শো বছর নয় বছর

ওই দাকিয়ানুস মরে এর ছেলে মরে এর নাতি মরে পুতি মরে এখন ষষ্ঠ নম্বর রাজা আসছে প্রজন্মের পর প্রজন্ম শেষ তিনশো নয় বছর কম পক্ষে চার পাঁচটা জেনারেশন চেঞ্জ হবে জেনারেশন চেঞ্জ হয়ে এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই ইফসিস নগরীতে কালিমার পতাকা উঠবে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছে তিনশো নয় বছরের ব্যবধানে এই এলাকার সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবে এটা স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো যে লুকায় লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনে চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস তো সে যে যখন দোকানদারের কাছ থেকে রুটি নিস আর মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে গেছিল তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিট ছিল কিনা জানি না যেভাবে ওরা ট্রানজ্যাকশন করতে পারে যেটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতে সেটা তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলতেছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালেই বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেট বলতেছে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্ত সন্ধান পেয়েছো হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে না পরে তাকে ধরে ওই সময় রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম ধর্মাই সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে কোথ থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে দাকিয়ানুজ বাদশাহ সরকারি যে নথিপত্র ওই পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখেন ঠিকই ডাকিয়েনুস নামে এক বাদশা ছিল আর অনেক শত শত বছর আগে मोस्ट वांटेड सातজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে ডাকের সহই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভিতরে ঢুকলো আল্লাহ তাআলা সাতজনকে ওইখানেই মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ এখানে তারা একটা মসজিদ নির্মাণ করল ইজ তো কাহাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু মানুষ মরার পরে কি আবার মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের মধ্যে একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তালা এই সাতজনকে তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে আবার জীবিত করবে তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি প্রিয় ভাইরা এক নম্বর লেসন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটার্স পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে হয়ে যায় এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ চেঞ্জ করে দিয়েছেন এটা ভালো যে এলাকায় যাবেন ওখানে নামাজ সার্কেল কারা আছে ওখানে জ্ঞানীগুনি সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেলে আপনি যুক্ত হবে তাইলে ইমান কথা যাবে